প্রিয় মা চাষী আলাইকুম আজকে আমার পেছনে যে ডিভাইসটা টা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে পন সার্জিয়ার আচ্ছা এবার মূল বিষয়বস্তুতে আসি যারা হচ্ছে মাছ ভেসে যাচ্ছে প্রচুর পরিমাণে খাবার লাগতেছে পুকুরের গুণাগুণটা ঠিক নেই প্রাকৃতিক খাবার নাই এবং পুকুরের তলদেশে এবং উপরে গ্যাসীয় আকার রূপ ধারণ করেছে যার কারণে অবান্তরেই মাছ ভেসে যাচ্ছে মাছ মারা যাচ্ছে এবং মাছের গ্রোথটা স্বাভাবিক হারে নাই যে পরিমাণ অক্সিজেন থাকার কথা সেই পরিমাণ অক্সিজেন আপনার কাছে নাই তাহলে এই অক্সিজেন রিলিজ করার জন্য এবং এই অক্সিজেনটাকে ডেভেলপ করার জন্য এই প্রোডাক্টের কোনো বিকল্প নেই আপনি দেখতে পাচ্ছেন খুব ভাবে আমার পেছনেই এটা চালু হয়ে গেছে কি পরিমাণ ফ্লোয়েশন এবং রোটেশন তৈরি হয়েছে দেখেন অলরেডি হচ্ছে এই পুকুরে কিন্তু কম্পন তৈরি হয়েছে তাতে কি হবে এই কম্পনের কারণে মাছের এক্সারসাইজনেসটা বাড়বে তাতে কি হবে মাছ নড়াচড়া করবে অ্যান্টি অক্সিডেন্ট লেভেল বৃদ্ধি পাবে তাতে কি হবে মাছ রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে খাবারের প্রতি আগ্রহ পোষণ করবে বেশি এবং মাছ দ্রুত গতিতে বৃদ্ধি পাবে তাহলে সেই ক্ষেত্রে যারা বাণিজ্যিক হারে চিন্তা ভাবনা করছেন আদের অ্যাকচুয়ালি এরকম পনসার্জ একটা খুবই বাঞ্ছনীয় এবং একান্তই দরকার যদি আপনার প্রজেক্ট এরকম রাখতে পারেন তাইলে আল্লাহ রহমতে খুবই দুশ্চিন্তা মুক্ত থাকবেন তবে লাস্টলি আবারও বলছি মাছ ভাষা মাছ মরা অধিক পরিমাণ খাবার এই সকল চিন্তা আপনার দিন শেষ এখন আপনাকে এরকম একটা ডিভাইস দিতে পারে সঠিক সমাধান এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন টিএমএ গ্রো অ্যান্ড ফিশারিজে বিস্তারিত জানতে অবশ্যই ডিসক্রিপশন নাম্বারে যোগাযোগ করবেন ধন্যবাদ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ